আমি সারা দেশব্যাপী গত এক বছর থেকে বলছি, সমস্ত রাস্তা বাঁধের দুপাশে, নদীর পাড়ে, খালের পাড়ে ফলের গাছ লাগান। এইরকম ভাবে সারা বাংলাদেশ ব্যাপী যদি ফলের গাছ লাগানো হয়, আম গাছ, কাঁঠাল গাছ, যা খুশি লাগান, একদিকে যেমন আপনাদের পুরানি কাঠের চাহিদা মিটবে, অন্যদিকে আপনারা বিপুল পরিমাণে ফল উৎপাদন করতে পারবেন। আমাদের হিসাবে এরকম ভাবে ফল উৎপাদন করলে বছরে প্রায় 2000 কোটি টাকার অতিরিক্ত ফল উৎপাদন করতে পারবেন। এ ফল আপনারা খাবেন, আপনাদের ছেলে মেয়েরা খাবে, আপনাদের স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য উন্নতি হবে। এবং এই যে ধান চালের উপরে যে চাপের সৃষ্টি হয়েছে, এই চাপ কমে যাবে। আপনারা অনায়াসে ধান চালে স্বয়ং সম্পূর্ণতা অর্জন তো করবেনই, বরঞ্চ অতিরিক্ত উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারবেন। আমাদের হিসাবে যদি আমরা প্রতি বছর বর্তমানে যে পরিমাণে খাদ্য উৎপাদন করছি তার দ্বিগুণ যদি উৎপাদন করতে পারি, তবে বার্ষিক আয় আমাদের জাতীয় ভিত্তিতে 3000 কোটি টাকার উপরে চলে যাবে। তখন আর আমাদের কারো মুখাপেক্ষী হতে হবে না, ভিক্ষা করতে হবে না অন্য দেশের কাছে। এখন আমাদেরকে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, সারা বছর ব্যাপী চাষাবাদ করতে হবে, প্রত্যেক ইঞ্চি জমিতে চাষাবাদ করতে হবে। এইসব দেখভাল করার দায়িত্ব ইউনিয়ন কাউন্সিলগুলির। আগের মতো ইউনিয়ন কাউন্সিলের নেতা হলে চলবে না, এখন কাজের নেতা হতে হবে, কাজে কর্মের মাধ্যমে। আপনারা জনগণের নেতা হয়েছেন, নির্বাচিত নেতা, আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে। আপনাদের ইউনিয়নে কোনো জমি খালি পড়ে থাকতে পারবে না, রাস্তার দুই পাশে গাছ লাগাতে হবে, শীতকালে গমের চাষের ব্যবস্থা করতে হবে, শস্য ইত্যাদি উৎপাদন বৃদ্ধি করার ব্যবস্থা করতে হবে, ফলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, শাক সবজির উৎপাদন বৃদ্ধি করতে হবে, বেশি করে শাক সবজি খেতে হবে। এবং আরেকটা উৎপাদন আমরা হাতে নিয়েছি, তুলা উৎপাদন। এই গত শীত মৌসুমে পরীক্ষামূলকভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা তুলা উৎপাদনের কাজ হাতে নিয়েছিলাম এবং সব জায়গায় সফলতা অর্জন হয়েছে। আপনাদেরকে নিজ নিজ এলাকায় আরো অনেক বেশি পরিমাণে তুলা উৎপাদন করতে হবে, যাতে আমরা তুলার চাহিদা দেশের মধ্যে মিটিয়ে ফেলতে পারি। এতে সুবিধা আপনাদের হবে যে ঘরে ঘরে, গ্রামে গ্রামে আপনারা তাঁত দিতে পারবেন, নিজেদের কাপড়ের চাহিদা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন, বিদেশ থেকে আর আমদানি করতে হবে না। মাছের চাষ করতে।